হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Borendro Group ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজকের এই ভিডিওতে দেখাবো কম দামের মধ্যে একটা প্যাকেজ, যে প্যাকেজে থাকবে একটা ব্যাটারি, এই ধরনের একটা ব্যাটারি, কে-স্টার, রিটার অথবা ফার্মজেট, তার সাথে একটা চার্জার, সকেট ক্লিপ ফ্রি থাকবে, এর সাথে যে কোনো একটা ফ্যান, যেমন হচ্ছে আপনার যে যেটা কালার বলবেন সেই কালারটাই দেওয়া হবে। এখানে তিনটা মিলে একটা প্যাকেজ, আমরা সকেট ক্লিপ গণনার মধ্যে ধরলাম না। একটা চার্জার, একটা ব্যাটারি এবং একটা ফ্যান, নোভা অথবা উইনস্টার। এই প্যাকেজটা একদম কম দামের মধ্যে আপনারা নিতে পারবেন। এই প্যাকেজটা এই ব্যাটারি দিয়ে আপনারা 5 থেকে 7 ঘন্টা মতো চালাতে পারবেন একটানা। অনেকেই চায় যে আমার তো ব্যাটারি আছে, আমি তো ব্যাটারি নিব না, চাইলে আপনারা সরাসরি মানে শুধুমাত্র ফ্যানটা নিতে পারবেন। অনেকেই বলেন যে আমার ফ্যান আছে, ব্যাটারির দরকার, তো সরাসরি আপনারা মানে শুধুমাত্র ব্যাটারিটা আপনারা নিতে পারবেন। চার্জার সহ নিতে চাইলে চার্জার সহ নিতে পারবেন। তো আমি এটার দামটা বলে দিচ্ছি। দাম বলার আগে আরেকটা অনুরোধ আপনাদের, যে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর এই ব্যাটারিগুলো নেওয়ার জন্য আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। আমি এখন দামগুলো বলছি। এই ব্যাটারিগুলো কিন্তু রিসাইকেল ব্যাটারি এবং দারুণ পারফরমেন্স, মানে পারফরমেন্সের দিক দিয়ে আপনারা কিন্তু ভালো পাবেন। এগুলোর দাম মাত্র 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। যে কোনো ব্যাটারি, ফার্মজেট, কে-স্টার এবং রিটার, এই ব্যাটারিগুলো আপনারা মাত্র 800 টাকার মধ্যে পাবেন। চার্জার সহ নিলে, এই ধরনের একটা চার্জার, যেটা অটো কাট সিস্টেম চার্জার, এই চার্জার সহ নিলে সকেট ক্লিপ তো ফ্রি থাকছে, তাই সেটা পাবেন 1150 টাকার মধ্যে। এবং যারা ফ্যান, ব্যাটারি, চার্জার তিনটে নেবেন 2300 টাকা মূল্য পড়বে। আর কুরিয়ার চার্জ 150 টাকা দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। শুধুমাত্র 150 টাকা দিবেন এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার হোম ডেলিভারি একদম চলে যাবে। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। এখানে তিনটে কালার রয়েছে। এই ফ্যানটা কিন্তু ব্যাটারিতে চালানো যাবে এবং এটা কারেন্টেও চালানো যাবে। তো আমরা ব্যাটারি দিয়ে চালায় দেখাবো, দেখি চালাও দেখি ব্যাটারিতে। লাল লালে এবং কালো কালোতে আমরা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু একটা ঝামেলা আছে, যেটা হলো যে এই এরকম থাকে, এই সামনের অংশটা লাল এবং সাইডে কালো। আপনারা চাইলে এরকমভাবে কেটেও নিতে পারেন, কেটে লাগাবেন। এই সামনের অংশটাতে লাল লাগাবেন, সাইডে হচ্ছে কালো লাগাবেন। এটা কেটে নিয়ে আপনারা লাগাতে পারবেন। কেটে নিলেই সব থেকে সহজ হবে। আমরা 4টা ক্লিপ দিব, দুইটা ক্লিপ এই ফ্যানের সাথে লাগাই দিবেন। তো এখানে আমরা প্রথমে ব্যাটারিতে আমরা সংযোগ দিয়ে দিচ্ছি, যেহেতু ইনটেক আছে আমরা এটা কাটলাম না, আপনারা চাইলে এটা কেটে নিতে পারেন। সাইডে যে অংশ আছে এটাতে কালো এবং সামনে যে অংশ আছে এটাতে লাল। নেগেটিভ পজিটিভটা অবশ্যই আপনারা এক করবেন না, নাহলে কিন্তু চার্জার পুড়ে যাবে, ব্যাটারির সমস্যা হবে। তো এখানে সুইচ দেওয়ার পরে যেখানে অন করে দেবো, দুইটা মোড আছে, ফ্যান চলছে একদম হাই স্পিড মোডে ফ্যান চলছে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা ব্যাটারিতে চালালাম, এরপরে আমরা কারেন্টে চালায় দেখাবো।
কারেন্টে কেনা কিন্তু চালানোর জন্য আপনাদের যে প্যাকেজের মধ্যে যে চার্জারটা থাকবে সেই চার্জারটা প্রয়োজন হবে। চার্জারটা এই যে সেম আগের মতোই সিস্টেমে লাগাই দিতে হবে, লাল লাল কালো কালোতে। এরপরে ব্যাটারিটা কারেন্টের লাইনে দিয়ে দিতে হবে। এরপরে যে আমরা লাইন দিয়ে দিলাম। এরপরে এখানে আমরা সুইচটা অন করে দেবো। সুইচটা অন করে দিলাম। এখন কিন্তু স্লো মোডে চলছে, এখানে কিন্তু ফাস্ট করতে পারবেন। এই যে দেখুন অনেক বাতাস, হ্যাঁ এই বাতাস কিন্তু 2-3 জনের জন্য যথেষ্ট। হ্যাঁ, আমি বন্ধ করে দিলাম। তো এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে মাত্র 150 টাকা কুরিয়ার চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন। আমাদের বরেন্দ্র গ্রুপে অনেকে ভিডিও দেখে থাকেন। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সেকশন, আমার বড় ভাইয়ের সেকশন, যেখানে আমি ভিডিওটা করে দিচ্ছি এবং তার বিজনেস প্রমোট করে দিচ্ছি বা তাকে সহযোগিতা করছি আর কি। আপনারা চাইলে তাকে সাপোর্ট করবেন। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বিশ্বাস এন্টারপ্রাইজ। বিশ্বাস এন্টারপ্রাইজের লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সার্চ দিয়ে বিশ্বাস এন্টারপ্রাইজটা আপনারা সাপোর্ট করবেন তাকে, নতুন তার চ্যানেল, এবং তার থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আশা করছি আপনারা ভালো সার্ভিস পাবেন। আর এই ব্যাটারিগুলো কিন্তু যদি সমস্যা হয় সাথে সাথে আপনারা রিপ্লেস করতে পারবেন। আর 5 ঘন্টা সাথে সাথে বলতে আপনার পাওয়ার পরে যদি পারফরমেন্স খারাপ হয়, যদিও এগুলো চেক করে দেওয়া হয়, 6 থেকে 7 ঘন্টা মতো আপনারা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো তাকে সাপোর্ট করবেন আর আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের প্রয়োজন রয়েছে সেগুলো এখন অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।